আসসালামু আলাইকুম। এই বিলের মধ্যে জাল পাচ্ছি, গ্রামে আসছি, গ্রামের ফিল তো নিতে হবে, খালি চাকরি করবেন। এই পুরাটাই জাল পাতা আমার। এখন কেমন মাছ আটকিলো আপনাদেরকে দেখাই, আসেন। একটু নিচে নামো, মাছগুলা দেখাই। এই এখানে আমাদের জমিটা কোনটা? এখানে আমাদের একটা জমি আছে না? ওইটা মনে হয় আমাদের না? ওইটা আমাদের, এটা আমাদের না, সামনেরটা মনে হয় আমাদের আবার। তো এগুলা একবারে ওপেন, যে কেউ মাছ ধরতে পারে। আমরাও এখানে আরেকটু কাছে আসো, দেখাই মাছগুলা দেখাই। আমরা মাছ শিকারে নামছি। আমি আবার খুব এই মাছ ধরাতে বা মাছ শিকার করতে আমার খুবই ভালো লাগে। ছোটবেলা থেকেই আমার মাছের প্রতি একটা বিশাল বড় টান, এরপরে মাছের প্রতি একটা বিশাল বড় কি বলে এটাকে, ভালোবাসা আছে। এটা পুরাটাই টানছি, আমি একটু দেখাই মাছ আছে কিনা আপনাদের। এই যে, এই যে, এই যে মাছ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মাছ, এই যে, এই যে, দেখা যায় কি না ক্যামেরাতে? ক্যামেরা দেখা যায়? যাওয়ার তো কথা, হ্যাঁ। এই যে, এই যে, এই যে, এই যে ছোট ছোট পুঁটি মাছ আরও আছেন। আর একটু তুলে দেখাই। এই যে, এই যে, এই যে, এই যে মাছ, এই যে, এই যে, এই কই গেল, এই কই গেল রে? এই যে, এই যে, এই যে, এই যে, দেখা যায়? দেখা যাবে তো? আরও আছে, দাঁড়ান। আমি যখন গ্রামে আসি তখন এটা দিয়ে মাছ ধরি। এখানে আবার কাঁকড়াও আছে, যদিও আমাদের গ্রামে আমরা কাঁকড়া কেউ খাই না, কিন্তু এটা ফালাইছি একটু আগে, সকালে যখন তুলবো দেখবেন যে মাছ একবারে কিলবিল কিলবিল করতেছে। হ্যাঁ, এই যে এখানেও আছে, এখানেও আছে। আমি একটু মাছটা ধরে দেখাই। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এই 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 ভাসতে আয় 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 ভাতিজা আয়। এই যে, এই যে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পাইছি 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 রে পাইছি। এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, দেখছেন? দেখছেন মাছ? এই যে নড়তেছে, এই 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 দেখছেন? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এদিকে আরও আছে। গ্রাম একটা অদ্ভুত জিনিস। আপনারা জানেন যে আমি একটা সময় পরে গ্রামে এসে পড়ব, কারণ আমি একটা বড় মাছ খুঁজতেছি। বড়, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে এগুলা হইতেছে আপনার হাত দিয়ে জাস্ট মাছ ধরা আর কি। আবার মাছ এদিক দিয়েই যায়, এদিক দিয়েই যায়, এই যে এদিক দিয়ে যাওয়ার পরে আর সে বের হইতে পারে না। তো এখনো এই যে, এই যে এখানে একটা আছে, দাঁড়ান এইটা দেখাই আপনাদের। ওইদিকে এই বড় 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 রে, কই গেল? এই কই গেল?
বড় একটা ছিল, এটা মনে হয়, হ্যাঁ এদিক গেছে মনে হয়। এটার মধ্যে না আলাদা একটা শান্তি আছে ভাই। সারা জীবন কি আপনি খালি চাকরি করবেন, বাচ্চা কাচ্চার জন্য টাকাই জমাবেন? এই যে এই যে এই যে এই যে নড়তেছে রে, নড়তেছে, এই দেখছেন, এই ইয়া ইয়া ইয়েস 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 ইয়েস, এই দেখেন, দেখা, এ কতগুলো মাছ দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখছেন, দেখা যায় কতগুলো মাছ। এই যে এখানে সবগুলো এসে আটকিবে, এরপর ওইটা খুলেও বের করা যাবে, এদিক দিয়েও বের করা যাবে। তো এটা হচ্ছে চায়না জাল। চায়নারা এই সিস্টেমটা বের করছে। এরপরে নর্মালি এগুলা হাতেও বানানো যায়। এইভাবেই মাছ শিকার করি আমরা মাঝে মাঝেই গ্রামে আসলে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে একতারা একটা কিনবো, একতারাটা বাজাবো এই ইয়ার ধারে আইসা, বিলের ধারে আইসা। ওইদিকে দেখাও, এদিকে দেখেন ফুল, এদিকে দেখেন চমৎকার চমৎকার কচুরিপানা ফুল। এই যে তো একতার একটা কিনে এই যে বিলের ধারে টুংডুং টুংডুং করে বাজাবো, বউ বাচ্চা নিয়ে, একবারে মুক্ত, টোটালি মুক্ত। এত প্যারা আমি নিতে পারবো না ভাই লাইফে। দেশটা তো 12টা বাজে গেছে। ফসলের যে দাম, অল্প একটু জমি যদি আপনার থাকে, আবার টাবার যদি করেন টাটকা খাবেন একবারে। কয়েকদিন আগে নিউজে দেখলাম ওই পালং শাক, পুঁই শাক, লাল শাক এগুলার ভিতরেও মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। কারণ আপনার শহরের চারপাশে হচ্ছে প্লাস্টিকে ভর্তি, দেখেন একটা প্লাস্টিক নাই। তো এই জায়গাগুলাতে যে ধানগুলা হয়, এই জায়গাতে যে সবজিগুলা হয়, এগুলো একেবারে পিওর, অথেন্টিক। এই যে এই ক্ষেতটা মনে হয় আমাদের, আমি তো আসলে এইদিকে একটু কম আসি। এই যে ধান লাগাইছে, ধান আর কয়েকদিন পরেই পাকবে, যদিও কৃষক দাম পায় না। এদিক দিয়ে বাজারে ধানের কেজি, চালের কেজি হইতাছে 88 টাকা। যাই হোক, ওই যে আরেকটা জাল পাচ্ছে এখানে, ওইখান থেকেও মাছ ধরবো আর কি একটা সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য গ্রামের কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।